কিনে নিয়ে আসবেন। বাড়ি এসে স্নান করে ধুতি পরবেন, আটটা নটা যটাই বাজুক ঠাকুর ঘরে গিয়ে মন্দির বন্ধ করে ঠাকুরের অর্চনা করবেন, মন্ত্রতন্ত্র উদযাপন করবেন, নাম করবেন, আর ওই ফলটা বানিয়ে ঠাকুরকে নিবেদন করবেন, ভোগ দেবেন। একদিন কি হয়েছে জানেন? এটা হলো ভগবানের লীলা, ভগবান তো ভক্তকে পরীক্ষা করে। একদিন প্রতিদিনের মতো ফল কিনে এনেছেন, ঠাকুর ঘরে বসেছেন, ফলটা যেখানে রাখা থাকে একটা প্লাস্টিকে করে, ওটা ওনার স্ত্রী জানেন কোথায় থাকে। তো ঠাকুর ঘরে বসে উনি স্ত্রীকে বলছে, দেখো এখানে ফলটা রাখা আছে, দাও তো, ঠাকুরকে ভোগ দেব। স্ত্রী তাকিয়ে দেখছে সেখানে ফলটা নাই। বলছে কোথায় রেখেছ? বলে কেন, প্রতিদিন যেখানে রাখি। নেই তো। আছে, আমি রাখলাম তো। বলে আরে নেই। স্ত্রী দেখতে পেল না বলে উনি উঠে গেলেন, গিয়ে দেখলেন ফলটা রাখা নেই। তখন মনে মনে করছে, হায় রে, আমার কি ভুল হলো, ফলটা তো আমি কিনেছি, তাহলে কি দোকানেই ফেলে এলাম, না রাস্তায় ব্যাগে রাখতে গিয়ে ব্যাগের মধ্যে রাস্তায় পড়ে গেল, কি করলাম? আর বাড়িতে এমন কেউ নেই যে ফলটা নিয়ে নেবে, এরকমটা কেউ না। তো ঠাকুর ঘরে বসে বসে দয়াময়কে বলছে, দয়াময়, সারাদিন সময় পাই না তোমার কাছে আসার, সারাদিনের কাজ শেষ করে রাতের বেলা একটু তোমার কাছে বসি, ব্রত করেছি জীবনে তোমায় প্রতিদিন একটা করে ফল দিয়ে সেবা দেওয়ার। আজ আমার এই ঐশ্বর্য প্রাচুর্য যা কিছু সবই তো তোমার দান, না চাইতে তোমায় অনেক কিছু দিয়েছো দয়াময়, তো একটা করে ফল দিয়ে তোমায় সেবা দিই, সেইটুকু অধিকার তুমি আমার থেকে কাড়িয়ে নিলে, এই যে দিতে পারলো না। ঠাকুরের কাছে বসে বসে কাঁদছেন। একটা কথা বলি মা, ভক্ত ভগবানের মন্দিরে তার সেবা থেকে বঞ্চিত হয়ে যদি চোখের জল ফেলে, ভগবান বলছেন আমি সব সইব, কিন্তু ভক্তের এই ব্যর্থতার কান্নার চোখের জল আমি কখনো সইব না। ভক্ত আমার সেবা করতে চেয়ে ব্যর্থ হলো, এটা আমি মেনে নিতে পারবো না। আমি সব সইতে পারি জানো, কিন্তু আমি ভক্তের চোখের জল দিকে দেখতে পারি না। লীলাময় তো ভক্তকে পরীক্ষা করছেন। উনি মন্দিরের মধ্যে বসে বসে উশ্বাস করছেন, দিতে পারলাম না দয়াময়, অপরাধী, নিজেকে বড় অপরাধী মনে করছে। ঠিক সেই সময় ওনার সদর দরজায় কেউ একজন কলিং দিয়েছে, নক দিয়েছে, কলিং বেল প্রেস করেছে। বউ তাড়াতাড়ি গিয়ে দরজা খুলেছে।